বিএনপির বড় ও ধারাবাহিক পদক্ষেপ, উদ্যোগ, ব্যবস্থা কি ঘটতে পারে, কি ঘটতে যাচ্ছে, বড় কোনো সুখবর আসবে কিনা, কোনো সুখবরের ইঙ্গিত কিনা? দর্শক, আপনারা জানেন সম্প্রতি বিএনপিতে মধ্যরাতের ঝড় হয়েছে এবং সেটা ধারাবাহিকভাবে চলবে। আর অনেক আনএক্সপেক্টেড হ্যাপেনিংস হয়তো আমরা দেখব। আমরা কথা বলছি ১৯ জুন ২৪। হঠাৎ করেই বিবৃতির মাধ্যমে বিএনপির বিভিন্ন শাখার কমিটি ভেঙে দেয় এবং আবার বিভিন্ন কমিটি গঠন করা, কাউকে প্রমোশন দেওয়া, কাউকে ডিমোট করা, এটা নিয়ে বিএনপিতে তোলপাড়। তো এই বিষয়টা নিয়ে প্রথম আলোর যুগ্ম সম্পাদক এবং একজন কবি, বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব জনাব সোহরাব হাসান ভাই, তিনি একটা কলাম লিখেছেন। এই কলামটা খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করি। বিএনপিতে মধ্যরাতের ঝড় কি ইঙ্গিত দেয়? মানে এই যে মধ্যরাতে বিবৃতি দিয়ে কমিটি ভেঙে দেয়া, আবার কমিটি দেয়া, এই ঝড় কি ইঙ্গিত দেয় এবং এর ফলাফল কি হতে পারে, বিএনপি এর কোনো সুফল পাবে কিনা, নানান বিষয়ে একটা চমৎকার বিশ্লেষণ করেছেন। যারা বিএনপির রাজনীতির বিভিন্ন দিক অবজার্ভ করেন এবং বিএনপির রাজনীতির দিকে নজর দেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সোহরাব ভাইয়ের এই আলাপটা। এটা আমি গুরুত্বের সাথে বিশ্লেষণ করতে চাই। বিএনপি নেতাকর্মীদের জন্য, এমনকি জামাত নেতাকর্মীদের জন্য সোহরাব ভাইয়ের এই লেখায় অনেক শিক্ষণীয় দিক রয়েছে এবং রাজনীতি যারা বুঝতে চান তাদের জন্য অতীব জরুরি কিছু পয়েন্ট তিনি আউট করেছেন এখানে। বিএনপির কোনো কোনো নেতা যখন আওয়ামী লীগ সরকার ৩ মাসও টিকবে না বলে ভবিষ্যৎবাণী করেছেন, তখন এই দলের ভিতরে মধ্যরাতের ঝড় কি ইঙ্গিত দেয়? এটাকে বিএনপির পুনর্গঠন প্রক্রিয়ার ইঙ্গিত দেয়? পুনর্গঠন প্রক্রিয়ার নামে ঘুরে দাঁড়ানো, না অন্য কিছু? বিভিন্ন পর্যায়ে কমিটি নিয়ে বিএনপিতে কোন্দল হানাহানি শুরু থেকেই ছিল। খালেদা জিয়া যতদিন সক্রিয় ও জেলের বাইরে ছিলেন তখন প্রকাশ্যে কেউ কিছু বলতেন না, সবাই তার সিদ্ধান্ত মানতেন। কিন্তু যেদিন থেকে দলে দ্বৈত শাসন শুরু হলো সেদিন থেকে নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ ও অস্বস্তি বাড়তে থাকলো। এখন এখানে দুইটা বিষয়, যে খালেদা জিয়ার অনুপস্থিতি বিএনপি হারে হারে টের পাচ্ছে, এতে কোনো সন্দেহ নেই, এটা ঠিক। খালেদা জিয়ার কথার উপর কেউ কথা বলতে পারতো না, মহাসচিবকে বহিষ্কার করলেও সেটা নিয়ে কেউ উচ্চবাচ্য করতে পারতো না। কিন্তু সেই খালেদা জিয়ার অ্যাবসলিউট ডমিনেশন এখন আর নেই পার্টির উপর। এখন দ্বৈত শাসন চলছে। এখন সোহরাব ভাই দ্বৈত শাসন বলতে কি বুঝিয়েছেন? দ্বৈত শাসনের এমনকি খালেদা জিয়া এবং তারেক রহমানের সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে এক না, এটাও একটা দ্বৈত শাসনের ডাইমেনশন। আবার তারেক খালেদাপন্থী ভার্সাস অন্যান্য, এটাও একটা দ্বৈত শাসনের ডাইমেনশন। অতএব মানে অর্থাৎ এখানে দুইটা গ্রুপ শক্তিশালীভাবে কাজ করছে, এটা সত্য কথা। বিএনপির নেতাদের কেউ কেউ বলার চেষ্টা করছেন সরকার বিরোধী আন্দোলনের ব্যর্থতার কারণেই বিএনপির নেতৃত্বের বিভিন্ন পর্যায়ে রদবদল আনা হয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠবে, আন্দোলন ব্যর্থ হলে সেই দায় সর্বোচ্চ নেতৃত্বের উপরেই পড়ে। যেমন আন্দোলন সফল হলে তার কৃতিত্ব তারা নিতেন। হ্যাঁ, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আন্দোলনের ব্যর্থতার কারণে বিএনপি বিভিন্ন কমিটি ভেঙে দিচ্ছে, কাউকে ডিমোট করছে, কাউকে প্রমোট করছে, এই তো। এখন মূল ব্যর্থতাটা তো স্থায়ী কমিটির, হাই কমান্ডের, যারা এই সিদ্ধান্ত নিচ্ছে তাদের বিচার কে করবে, তাদের পদানতি অথবা তাদের পদোন্নতি কে দিবে? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে যে স্থায়ী কমিটি পুনর্গঠন বা স্থায়ী কমিটি বা হাই কমান্ডের যারা এই মধ্যরাতের ঝড় তুলছে তাদের শাস্তি বা তাদের পুরস্কারের বিষয়টাও সামনে আসছে। স্থায়ী কমিটি পুনর্গঠন মানেই হাই কমান্ডের বিষয়টা আসবে সেখানে। তবে তারেক রহমান নিজে তো আর দায় নেবেন না, আর দায় নিলে চেয়ারপারসন তো আর পরিবর্তন করা যায় না বিএনপির বর্তমান বাস্তবতায়। এর মানে চেয়ারপারসন বাদে অন্যান্য সবাইকেই কোনো না কোনোভাবে শাস্তির মুখোমুখি হতে হবে। অর্থাৎ সোহরাব ভাইয়ের প্রশ্ন উত্তর আশা করি এখানে আসে আমার বক্তব্যে। সমস্যা হলো, নির্বাচনের আগে বিএনপির নেতৃত্ব আন্দোলন পরিচালনার ক্ষেত্রে কোনো বিকল্প রাখেননি। এটা বিএনপির কৌশলগত বড় ভুল ছিল। এজন্য স্থায়ী কমিটিকে দায় নিতে হবে। চেয়ারপারসনের দায় আছে ডেফিনেটলি, তবে চেয়ারপারসন যেহেতু দেশে না, এজন্য স্থায়ী কমিটির দায়টা বেশি। স্থায়ী কমিটিকে বড় ধরনের শাস্তি দিতে হবে যে ২৮ অক্টোবরে কোনো বিকল্প ছিল না এবং বিরোধী দলগুলোকে ঐক্যবদ্ধ করতে পারেনি, ভারতের দালালি করেছিল, এজন্য স্থায়ী কমিটির ব্যাপক শাস্তি হওয়া দরকার। কারা কারা দালাল তাদের, তারা এক দফাকে সামনে রেখে আন্দোলন করেছেন। নির্দলীয় সরকার অধীনে নির্বাচন হতে হবে, নির্বাচনের আগে আওয়ামী লীগ সরকারকে পদত্যাগ করতে হবে। এই এক দফার আন্দোলন করে শেখ হাসিনা দুবার জয়ী হয়েছেন। বিএনপি নেতারা ভেবেছেন শেখ হাসিনা পারলে আমরা পারবো না কেন? কিন্তু আওয়ামী লীগ যেভাবে বিএনপির বিরুদ্ধে সব রাজনৈতিক দলকে একত্র করতে পেরেছে, বিএনপি সেটা পারেনি। এই কথাটাও কিন্তু একটা নিদারুণ সত্য কথা যে এমনকি জামাত বিএনপি মাঠের বিরোধী দলের সবচেয়ে বড় শক্তি, তাদেরকেই বিএনপি এক করতে পারেনি। বিএনপির এটা বড় ব্যর্থতা, স্থায়ী কমিটিকে দায় নিতে হবে এবং এজন্য স্থায়ী কমিটির অধিকাংশ সদস্যকে ছাঁটাই করে নাম সর্বস্ব পদ দিতে হবে। সেই সময় প্রশাসন অনেকটা নিরপেক্ষ ছিল, এবার তাদের পক্ষপাত স্পষ্ট। হ্যাঁ, এটাও ঠিক। কোনো আন্দোলনে স্বাভাবিক গণতান্ত্রিক আন্দোলন আর বিএনপির আন্দোলন একভাবে দেখা যাবে না, কারণ কোনো গণতান্ত্রিক সরকারের বিরুদ্ধে আন্দোলন হচ্ছে না, আন্দোলন হচ্ছে এক স্বৈরাচার ফেসিবাদের বিরুদ্ধে। একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দাবি নিয়ে বিএনপি যে আন্দোলন করছে তার প্রতি জনগণের সমর্থন ছিল, এখনও আছে, কিন্তু তারা সেই দাবি পূরণ করতে রাস্তায় নামেনি। দ্বিতীয়ত, সরকার দাবি না মানলে বিএনপি কী করবে সেটা তার জনগণের কাছে পরিষ্কার করতে পারেনি। বিএনপি নেতাদের এইগুলোই হচ্ছে স্থায়ী কমিটির ব্যর্থতা।
বিএনপি নেতাদের একাংশ ভেবেছিল যুক্তরাষ্ট্র এসে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করে দিয়ে যাবে। মার্কিন কর্মকর্তা কূটনীতিকদের কথাবার্তা তাদের অতিমাত্রা আশাবাদী করতে পেরেছিল। তো এটাও আর একটা ভুল স্থায়ী কমিটির, যে যুক্তরাষ্ট্র নির্ভরশীলতা। হ্যাঁ, যুক্তরাষ্ট্র ভারতের উপরও নির্ভরশীল ছিল অনেকে। এখন এই জন্যই তো জামাতকে কাছে টানেনি, যে জামাত কি দরকার, যুক্তরাষ্ট্রই তো আমাদেরকে ক্ষমতা এনে দিবে। বুঝতে পেরেছেন? এই দায় স্থায়ী কমিটিকে নিতে হবে। আমির খসরু, মির্জা ফখরুল এদেরকে নিতে হবে, এদের শাস্তি চাই আমরা, সাংগঠনিক শাস্তি। নির্বাচনের আগে বিএনপির যেসব নেতার সঙ্গে আলাপ হয়েছে তারা বলেছেন সরকার বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করতে পারবে না, তার আগেই সরকারের পতন হয়ে যাবে। কিন্তু গত বছর ২৮ অক্টোবর বিএনপি সমাবেশকে কেন্দ্র করে এরকম একটা অঘটন ঘটতে পারে তা হয় বিএনপির নেতারা অনুধাবন করতে পারেনি। এটা তো মির্জা আব্বাস স্বীকার করেছেন যে ২৮ অক্টোবর কীভাবে কী ঘটেছে আমরা বুঝতে পারিনি। তো যারা বুঝতে পারেনি তাদের পদত্যাগ করা উচিত, তাদের শাস্তি হওয়া দরকার। বুঝতে পারেন না তাহলে রাজনীতি করেন কেন? ১৫ বছরও আপনারা বুঝতে পারেননি, অথবা অনুধাবন করতে পারেননি, অনুধাবন করলেও পরবর্তী করণীয় ঠিক করতে ব্যর্থ হয়েছেন। বিএনপির প্ল্যান এ যখন ব্যর্থ হলো, দলটির নেতৃত্বে দেশবাসী দূরে থাক, নিজ দলের কর্মী সমর্থকদেরও কোনো নির্দেশনা দিতে পারলেন না। বিএনপির বিরোধিতা সত্ত্বেও সরকার একতরফা নির্বাচন করে ফেললো আর বিএনপির নেতৃত্ব নির্বাচন বর্জনের ডাক দিয়ে দায়িত্ব শেষ করলো। তো এইখানে সোহরাব ভাইয়ের এই কথাগুলোর মানে কি, কেন বলছেন? মানে বিভিন্ন মহানগর কমিটি ভেঙে দিচ্ছে, ছাত্রদল যুবদল কমিটি ভেঙে দিচ্ছে, কিন্তু এই পলিসিগত ভুল যারা করেছিল তাদেরকে ভেঙে কে দিবে, তাদেরকে কেন ভেঙে দেয় না? হ্যাঁ, আমাদের এই উদ্বেগের জায়গাটা সোহরাব ভাইয়ের সাথে মিলে। নেতৃত্বের কিংকর্তব্য বিমূঢ়তা কেবল নেতাকর্মীদের বিচলিত করেনি, আন্দোলনের সহযাত্রী গণতন্ত্র মঞ্চ, ১২ দলীয় জোট ইত্যাদিকে হতাশ করেছে। গণতন্ত্র মঞ্চের একাধিক নেতা বলেছে নির্বাচনের পর বিএনপি নেতাদের গণতন্ত্র মঞ্চ আর এক দালাল, এই গণতন্ত্রের মঞ্চের নেতাদের কথাবার্তা আমরা শুনতে চাই না, যাদের কোনো সক্ষমতা নেই তাদেরকে এত গুরুত্ব দেওয়ার কিছু নেই। দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জেল থেকে বেরিয়ে যখন সমমনাদের সঙ্গে আলোচনা শুরু করেছেন, ততদিনে মেঘনা পদ্মা দিয়ে অনেক জল গড়িয়েছে। বিএনপি নেতারা যে বিদেশি শক্তি সহায়তা রাজনৈতিক গতিপথ বদলের চিন্তা করেছিল, তারা এসে আওয়ামী লীগ সরকারের সঙ্গে নতুন হিসাব নিকাশে বসলো। এখন বিদেশি আওয়ামী লীগ সরকারের সঙ্গে নতুন হিসাব নিকাশে বসেছে কারা? কারা মনে করেছিল যে বিদেশি শক্তি বিএনপি ক্ষমতা এনে দেবো? তাদের মধ্যে এক নম্বর হচ্ছে আমির খসরু মাহমুদ চৌধুরী। তো আমির খসরু মাহমুদ চৌধুরীকে স্থায়ী কমিটি থেকে বাদ দেওয়াটা সময়ের দাবি, বিএনপি সফলতার জন্য অপরিহার্য। এটা আমাদের সোজা সাপটা দাবি। সোহরাব ভাই হয়তো বা এটা ইঙ্গিত দিয়েছেন। বিএনপির কমিটি ভাঙা গড়া ও নেতাদের দায়িত্ব বদল স্বাভাবিক প্রক্রিয়া না ঝড়ের পূর্বাভাস? বিএনপির একজন দায়িত্বশীল নেতা বলেছেন এটা দলের নেতৃত্বের সমন্বয়। সমন্বয় কথাটা শুনলে সরকারের বিদ্যুৎ, গ্যাস ও পানির দামের কথা মনে পড়ে। মানে বিএনপি নেতৃত্ব এটা ভুলভাল বোঝাচ্ছে জনগণকে। দেখেন সোহরাব ভাই যেটা বলছে এটাই ঠিক, এই জন্যই আমরা এটা বিশ্লেষণ করছি।
সরকার যখনই এসব পরিষেবার দাম বাড়ায় ঘোষণা দেয় সমন্বয় করা হয়েছে। সরকারের দামের সমন্বয় গ্রাহকদের কষ্ট বাড়ে। বিএনপি নেতৃত্বের সমন্বয় দলকে কতটা সংহত আন্দোলনমুখী করবে সময় বলে দেবে। এর মানে এখানে বড় প্রশ্ন হচ্ছে যে কাউন্সিল বা সম্মেলন ছাড়া এভাবে কমিটি দেওয়া, ভেঙে দেওয়া, এটাও কিন্তু আপত্তিকর, গণতন্ত্রের সাথে এটা যায় না। বিএনপি শক্তি নেতৃত্বে নয়, তৃণমূল নেতাকর্মী। দলটি শত বছর ক্ষমতার বাইরে। ক্ষমতাসীনরা দল ভাঙার নানা কসরত করেও সফল হয়নি। তৃণমূল, বিএনপি কিংবা কিংস পার্টি কোনো কাজে আসেনি। বিএনপি নেতাদের দাবি, বৈরী পরিবেশে তারা দলের সম্মেলন করতে পারছে না। শেষ সম্মেলন হয় 2016 সালে, কিন্তু যখন নির্দিষ্ট সময় পর পর সম্মেলন হতো তখন কি কাউন্সিলরদের ভোটে নেতৃত্ব নির্বাচন হতো? মানে বিএনপির ভেতরে গণতন্ত্র চর্চার অভাব আছে আওয়ামী লীগের মতোই, এটাই বোঝাতে চেয়েছেন। কাউন্সিল হলো, তারপরও কাউন্সিল is better দেন বর্তমানে যা হচ্ছে তার চাইতে। সব কিছু উপরের নির্দেশে, নেতাদের পকেট কমিটি থাকে। এবারও কাউন্সিল করার অংশ হিসাবে হয়তোবা এবারের এই যে পুনর্গঠন প্রক্রিয়া চলছে। একসময় ছাত্রদল, যুবদল বিএনপির মূল শক্তি ছিল। বিশেষ করে এরশাদের সামরিক শাসন আমলে বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচনে ছাত্রদলের প্রাধান্য ছিল। ডাকসুতে ছাত্রলীগকে জিততে হয়েছে ছাত্র ইউনিয়ন, বাকশাল ছাত্রলীগ ও জাসদ ছাত্রলীগের সহায়তায়। ছাত্রদল এককভাবে জয়ী হয়েছে। অথচ 2019 সালে যে ডাকসু নির্বাচন হলো তাতে ছাত্রদলের অবস্থান ছিল তৃতীয়, কোনো ক্ষেত্রে চতুর্থ। এর কারণ ছাত্রদল নতুনদের তেমন আকৃষ্ট করতে পারছে না। এ কারণেই বুড়ো খোকাদের নিয়ে ছাত্রদলের কমিটি গঠন করা হয়েছে, তাও পারিবারিক কারণে যারা ছাত্রদল করে এসেছে তাদের নিয়ে। ছাত্রদলের দুরবস্থার কারণে যুবদল সাংগঠনিকভাবে শক্ত অবস্থানে আসতে পারেনি। রাইট, বিএনপিকে মূল জায়গায় চিকিৎসা করতে হবে। বড় ধরনের ভুল আছে বিএনপির মধ্যে, বুড়োদের নিয়ে ছাত্রদল চলতে পারে না, এটা আমরা অনেকবার বলেছি। আর ছাত্রদলের ব্যর্থতা মানে যুবদল দুর্বল হয়ে যাওয়া, কারণ ছাত্রদল থেকেই তো যুবদল নেতৃত্ব আসে। ছাত্রদলের ঢাকা মহানগর উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এই চারটি কমিটি বৃহস্পতিবার বিলুপ্ত করা হয়। এর আগে গত 1 মার্চ ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি বিলুপ্ত করে নতুন কমিটি গঠন করা হয়। ছাত্রদল নতুন সভাপতি সাধারণ সম্পাদক হন রফিকুল ইসলাম ও নাসিরুদ্দিন। একই সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কমিটিও ভেঙে দিয়ে নতুন কমিটি গঠন করা হয়। এরপর বিভিন্ন পর্যায়ে কয়েক নেতার সঙ্গে কথা বলে মনে হলো দলের রদবদল সম্পর্কে তারা কিছু জানতেন না। সব কিছু উপরের নির্দেশ হয়েছে, কিন্তু নির্দেশটি যৌক্তিক কিনা সে প্রশ্ন করার সাহসও কারণেই। আমাদের দুর্ভাগ্য হলো যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করেন তারাই গণতন্ত্র অনুশীলন করছেন না, এটা হচ্ছে মূল কথা। এই ব্যাধি শুধু বিএনপিতে নয়, আওয়ামী লীগ সহ সব দলেই, এমনকি জামাতেও আসলে গণতান্ত্রিকভাবে নেতা নির্বাচিত হয় না। উপর মহল যাকে চায় তিনিই শিবিরের সভাপতি সেক্রেটারি সিস্টেমে হয়ে যান, এমনকি জেলা মহানগর পর্যায়ে সেম। বিএনপির কমিটির রদবদল দেখে এটা স্পষ্ট যে অনেকের পদাবনতি হয়েছে, বিশেষ করে নেতৃত্ব যাদের নিষ্ক্রিয় মনে করেছেন। অনেকে সক্রিয় পদ থেকে নিষ্ক্রিয় চেয়ারপারসন উপদেষ্টা পদে বারিত হয়েছেন। উপদেষ্টারা জানেন না তারা কাদের উপদেশ দেবেন, এটা নাম সর্বস্ব পদ।
এবং তাদের কে তার উপদেশ নেবেন। আবার যারা বেশি সরকার দমনপীড়নের শিকার হয়েছেন তারা পুরস্কৃত হয়েছেন। তবে কেন্দ্রীয় কমিটিতে সুইডেন প্রবাসী মহিউদ্দিন আহমেদ ওরফে ঝিন্টু কিভাবে জায়গা করে নিলেন, দলের অন্য নেতারা কী অবদান, সেই প্রশ্ন উঠছেন। দেখেন, এখানে বিদেশ থেকে যারা কিছু পদ পেয়েছেন তারা বিদেশে কি কাজ করেছেন তার উপর মূল্যায়ন করা হয়েছে, সেক্ষেত্রে এটা নিয়ে তেমন মূল্যায়নের সুযোগ নেই। আর বিদেশি কোটা কিছু তো থাকবেই, কারণ প্রবাস বিএনপি অর্থের যোগানদাতা হিসাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিএনপি আমলে সুইডেন থেকে দেশে এসে আদালত আত্মসমর্পণ পরেই তার দণ্ড মওকুফ হয়ে যায়। তাকে নিয়ে আরও সমালোচনা আছে। বিএনপির পুনর্গঠন দেখে মনে হবে দেশের ভেতরে তাদের কোনো সমস্যা নেই, সব সমস্যা বিদেশ বিষয়ক কমিটি নিয়ে। ডাউস আকারে দুটি কমিটি করা হয়েছে, BNP chairperson foreign affairs advisory committee এবং special assistant to the chairperson foreign affairs advisory committee. প্রথমটিতে তারেক রহমান সহ 11 জন এবং দ্বিতীয়টিতে 18 জন নিয়ে। বলা হয়েছে বিদেশ বিষয়ক আগের কমিটি বৃহৎ দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠায় ভূমিকা রাখতে পারেনি বলেই পুনর্গঠন। তাহলে তাদের কমিটি লোকদের এখানে জায়গা পাওয়ার কথা না। জায়গা সবাইকে তো একেবারে বাদ দেওয়া যায় না, আমির খসরুদের রিমোট করা হয়েছে আর কি। এই বিএনপি নেতৃত্ব ধরে নিয়েছে দেশের জনগণের সমর্থন খুব গুরুত্বপূর্ণ নয়, বিদেশি সমর্থন নিতে পারলেই ক্ষমতায় ফিরে আসা যাবে। হ্যাঁ, এটা বিএনপিও মনে করে, এটা আওয়ামী লীগও মনে করে এবং এটাই বাস্তবতা। যেমন এই আওয়ামী লীগ যে ক্ষমতায় টিকে আছে, এটা তো ভারত, চীন, রাশিয়ার সরকার, জনগণের সরকার না। তো বিএনপিও যদি সেই পথে হাঁটে, এটা বিএনপির ভুল, তবে বাস্তবতা তো কিছুটা মাথায় রাখতে হবে। যাই হোক দর্শক, এই যে বিএনপির মধ্যরাতের ঝড় বা কমিটি পুনর্গঠন, এতে আসলে কি উপকার হবে বা কোন জায়গায় ত্রুটি বিচ্যুতি, সৌরভ ভাই চমৎকার বিশ্লেষণ করেছেন। এখান থেকে বিএনপি নেতাদের শিক্ষা নেওয়া উচিত বলে আমরা মনে করি। ১৯ জুন ২৪।